আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখুন। ভিডিওটি মূলত তাদের জন্য বেশি কার্যকরী যারা ভ্রমণ প্রিয় বেশি, যারা পাহাড় জঙ্গল এই জায়গাগুলিতে ঘোরাফেরা করতে বেশি পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা একটি সতর্কবাণী হতে পারে। এই ভিডিওটিতে লক্ষ্য করা যাচ্ছে যে পর্যটন এলাকাতে কিছু সাপ কিন্তু রাস্তা বের হয়ে আসছে। বিশেষ করে এই যখন প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত হলে কিন্তু সাপের যে গর্তগুলি থাকে বা ছোট ছোট ডোবা নালা, এগুলির ভিতরে পানি ঢুকে যায়। পানি ঢুকে যাওয়ার পর সাপগুলি কিন্তু সাধারণত তাদের যে নির্দিষ্ট বাসস্থান, সেই বাসস্থানে থাকতে পারে না। না থাকার কারণে তারা কিন্তু আস্তে আস্তে ওই তাদের বাসস্থান থেকে তারা বের হয়ে আসে এবং তারা কিন্তু ধীরে ধীরে লোকালয়ে ঘুরতে থাকে। তো এই ভিডিওটা ঠিক সেরকমই হয়েছে যে হয়তো সাপগুলি কোথাও গর্তে ছিল বা ছিল, যখন তাদের গর্তে পানি ঢুকে গেছে তারা কিন্তু আস্তে আস্তে বাইরের দিকে চলে আসা শুরু করছে এবং এইটা পর্যটনদের সামনে পড়ে আসে। চিন্তা করা যায় যে এত ভয়ঙ্কর একটা সাপ যদি আপনি পর্য কোথাও বেড়াতে গেলেন আর সেই বেড়াতে যাওয়া অবস্থায় যদি দেখা গেল যে আপনার সামনে এই সাপটা আসে বা সামনে সাপের কবলে পড়েন, সেক্ষেত্রে আপনি কতটা মানে দুর্বিষহ হতে পারে এবং কতটা ভয়ঙ্কর হতে পারে আপনার সেই জার্নি, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং যে কোনো জায়গায় নির্দিষ্ট গাইডের অনুম মানে কনসার্ন ছাড়া তাদের সাথে যোগাযোগ না করে কিন্তু হুটহাট করে বাইরের এই যখন আমরা ভ্রমণে যাই তখন কিন্তু একটু দেখতে হবে, বুঝতে হবে, গাইডের সাথে পরামর্শ করেই, যারা টুরিস্ট গাইড আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু যাওয়া উচিত। না হলে হুটহাট করে আমরা যদি নিজ উদ্যোগে এরকম বাইরে যাই, বাইরে যাওয়ার পরে কিন্তু যে কোনো ধরনের বিপদ সামনে আসতে পারে। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে, এবং পাশাপাশি যখন যে এলাকায় যাবেন সেই এলাকায় যে ট্যুরিস্ট পুলিশ থাকে এবং বন বিভাগের লোক থাকে, তাদের নাম্বারগুলি নিয়েই আপনারা কিন্তু যোগাযোগ করার মধ্যে থাকবেন যে যে কোনো ধরনের পরিস্থিতিতে যেন আমরা আপনারা তাৎক্ষণিকভাবে একটা ব্যবস্থা নিতে পারেন, সেই রকম একটা ব্যবস্থা রেখেই আপনারা এই ভ্রমণে যাবেন। না হইলে এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বা এখান থেকে সাবধান হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে আরেকটু সচেতন হয়েই যাওয়া দরকার। দেখুন এই ভিডিওতে যা দেখা যাচ্ছে কিছু ট্যুরিস্ট কিন্তু এখানে এসেছিল এবং সাপের কবলে পড়েছিল। তবে ধন্যবাদ যে অবশেষে সাপটাকে তারা বস্তাবন্দি করতে পেরেছে এবং তারা কিন্তু এই এরা যারা দেখা যাচ্ছে এরা পরিবেশ মন্ত্রণালয়ের লোক বা পরিবেশ অধিদপ্তরের লোক, তারা কিন্তু এই সাপটাকে আটক করে তারা হয়তো চিড়িয়াখানা বা নিজের কোনো সেফ জোনে তারা হয়তো নিয়ে যাবে। তো আপনারাও সবাই ভালো থাকবেন, সুন্দর ভ্রমণ করেন, কোনো যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে আপনারা বেঁচে থাকবেন এইটাই আশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।